প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, ওয়ালটন থেকে আবারও একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। এখানে ১০০ জনকে নিয়োগ দেওয়া হবে। আগের ভিডিওতে অনেকেই কমেন্ট করে বলেছেন, আপু শিক্ষাগত যোগ্যতা কম হলে অথবা এসএসসি এইচএসসি পাশের হলে আপনাদের জন্য নাকি অনেক সুবিধা হয়। আজকের বিজ্ঞপ্তিতে আপনারা এইচএসসি পাশেই এখানে আবেদন করতে পারবেন। ওয়ালটনের নিয়োগ বিজ্ঞপ্তি দেখার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু অনেকেই আবেদন করে ফেলেন, কারণ হচ্ছে এখানে যারাই কাজ করেন তাদের কিন্তু হ্যান্ডসাম স্যালারি দেওয়া হয় এবং বিশেষ করে অনেক অনেক সুযোগ সুবিধা দেওয়া হয়। আজকের বিজ্ঞপ্তিতে অনেক সুবিধা রয়েছে। যারা এইচএসসি পাশের শিক্ষার্থী তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। আপনারা কিন্তু আপনাদের এক্সাম দেওয়ার পরে এখানে আবেদন করতে পারবেন। যারা এইচএসসি শিক্ষার্থীরা পাশ করে ফেলেছেন তারা কিন্তু এখানে আবেদন করলে আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। তাই আমি কোথায় কি লিখছি, কিভাবে বলছি, এগুলো দেখে দেখে আপনি আপনার আবেদনটি কিন্তু সম্পূর্ণ করবেন। চলুন দেখে নিই আজকের বিজ্ঞপ্তিতে কি কি সুবিধা দেওয়া হবে। সুবিধা দেওয়া হবে টিএ, মোবাইল বিল, ভ্রমণ ভাতা। আপনারা এত প্রশ্ন করেন, এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমাদের ভিডিও দেখে অনেকেই চাকরি পেয়েছেন। এটা আমাদের জন্য আনন্দের, কিন্তু দুঃখের বিষয় বেশিরভাগ মানুষই সাবস্ক্রাইব করেন না। এখন থেকে যারা সাবস্ক্রাইব করবেন তাদের কমেন্টের রিপ্লাই আমরা দ্রুত দেব। তাই দেরি না করে এখনই সাবস্ক্রাইব করুন Shohoj Solution. প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেদেরকে সবাইকে Shohoj Solution থেকে স্বাগতম। আজকে আরও একটি নতুন বিজ্ঞপ্তি নিয়ে এসেছি ওয়ালটন থেকে, যেখানে কিনা আপনারা এইচএসসি পাশেই আবেদন করতে পারবেন। চলুন দেখে নেই ওয়ালটনে কোন পদে নিয়োগ দেওয়া হচ্ছে, দায়িত্ব কি কি রয়েছে এবং কিভাবে আপনারা আবেদন করলে আপনাদেরকে অবশ্যই অবশ্যই ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য আমি এখন বলবো। ১০০ জনকে নিয়োগ দেবে ওয়ালটন, লাগবে HSC pass. Walton Hi-Tech Industries PLC field officer পদে ১০০ জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী ২৫ জুলাই পর্যন্ত আবেদন করতে পারবেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা কিন্তু ২৫ জুলাই পর্যন্ত বসে থাকবেন না। আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। প্রতিষ্ঠান নাম ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ PLC, বিভাগের নাম হোম অ্যাপ্লায়েন্স, পদের নাম ফিল্ড অফিসার, পদের সংখ্যা ১০০ জন। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এইচএসসি অথবা সমমান। অন্যান্য সুবিধা শুরুতেই বলে দিয়েছি, আবারও বলে দিচ্ছি, সুবিধা দেওয়া হবে টিএ, মোবাইল বিল, ভ্রমণ ভাতা। তার আগে বলে দিচ্ছি, যারা আমাদের Shohoj Solution ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলটিতে প্রতিনিয়ত সরকারি, বেসরকারি, পার্ট টাইম, অভিজ্ঞতা ছাড়া চাকরি ইত্যাদি বিজ্ঞপ্তিগুলো আপলোড করা হয়। আপনারা চাইলে যে কোনো বিজ্ঞপ্তিটি দেখে এখানে আবেদন করতে পারবেন এবং আবেদন করতে যদি কোনো প্রকার সমস্যা হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে দিবেন। তারপর রয়েছে বেতন আলোচনা সাপেক্ষে, চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন নারী পুরুষ যে কেউ এখানে আবেদন করতে পারবেন। বয়স হতে হবে ২২ থেকে ২৮ বছর। কর্মস্থল যে কোনো স্থান, মানে আপনারা ৬৪ জেলা থেকে এখানে আবেদন করতে পারবেন।
চাকরির দায়িত্ব সমূহ। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চলুন দেখে নিই ওয়ালটনে ফিল্ড অফিসার পদে কি কি কাজ করতে হবে। কাজ রয়েছে মাসিক টার্গেটের ভিত্তিতে পণ্যভেদে সেকেন্ডারি সেলস অর্ডার নিশ্চিত করা, সংশ্লিষ্ট এলাকার সমস্ত রিটেল আউটলেট কভারেজ নিশ্চিত করা, ডিস্ট্রিবিউটর সময়মতো কালেকশন প্রদান করেছে কিনা তা মনিটরিং করা, রিটেল গ্রাহক পরিষেবা এবং গ্রাহকের সন্তুষ্টি নিশ্চিত করা, ডিপ্রেশন এর স্টক বীজ মেশিনে আপডেট রাখা, নিজ বেজে রিটেলারদের জন্য বীজ মোশন সিস্টেমের আপডেট করা, সকাল 9টার পূর্বে নির্ধারিত বেজ পয়েন্টে উপস্থিত থাকতে হবে, কোম্পানি ঘোষিত অফার রিটেলারদের অবগত করতে হবে, রিটেল বিক্রি পার্টি টু পার্টি বিজ মোশনে সঠিকভাবে এন্ট্রি নিশ্চিত করা, নতুন রিটেলার তৈরি করা, প্রতি মাসে ডিস্ট্রিবিউটরের কাছ থেকে লেজার ক্লিয়ারেশন নিয়ে বিজ মোশন সিস্টেমে আপলোড করা, মার্কেটের পূর্বের বকেয়া তাগেদা করে কালেকশন নিশ্চিত করা, কোম্পানির প্রচারমূলক কার্যক্রম পরিচালনা করা। আমি আপনাদেরকে চাকরির দায়িত্ব বলে দিয়েছি, আপনাদের দরকার হলে দায়িত্বগুলো আরও একবার ভালোভাবে পড়ে নেবেন। তারপর অভিজ্ঞতা থাকতে হবে 2 থেকে 3 বছর। আবেদনের শেষ সময় 25 জুলাই 2025 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদন নিয়ম হচ্ছে আগ্রহীরা এখানে বিডি জবস ক্লিক করে আবেদন করতে পারবেন। এই যে লিঙ্কটি রয়েছে এটি আপনার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। বিডি জবস লিঙ্কে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনার পাশে টেবে বিডি জবসের ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। তখন আপনাকে দেখে নিতে হবে এটি ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ পিএলসির পদটি রয়েছে কিনা। যদি পেয়ে যান তাহলে ভিতর তথ্যগুলো ভালোভাবে একবার পড়ে নেবেন, কারণ যখন আপনাকে ইন্টারভিউতে রাখা হবে তখন কিন্তু এসবের ভিতর থেকে অনেক রকমের প্রশ্ন করতে পারে। যদি আপনি ভালোভাবে দেখে যান তাহলে কিন্তু আপনি প্রশ্নের উত্তরগুলো দিতে খুব সহজ হয়ে যাবে এবং আপনার আবেদনটি এবং ইন্টারভিউটি হবে খুব দারুণ। তাই সম্পূর্ণ এখানে কি কি লেখা আছে এগুলো দেখে দেখে ভালোভাবে আপনি দেখে যাবেন। চাকরির দায়িত্ব বারবার দেখে যাবেন, কি কি কাজ করতে হবে, এগুলো কিন্তু আপনাকে অনেক রকমের কোশ্চেন করতে পারে। তারপর কি করবেন, আপনাকে দেখে নিতে হবে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করা আছে কিনা। যারা বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে পান তারা অবশ্যই নিজে নিজে করে নেবেন, আর যারা পায় না তারা কি করবেন, তারা আমাদের Shohoj Solution চ্যানেলটিতে আসবেন। আসার পর পপুলার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখুন দেওয়া আছে how to create BD jobs account. এখানে মাত্র 5 মিনিটেই আপনি আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে পারবেন। আপনার ফোন থেকে, ল্যাপটপ থেকে, কম্পিউটার থেকে যে কোনোভাবে আপনি আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নেবেন। তারপর কি করবেন, আবার এখানে চলে আসার পর আবেদন করুন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে। যেহেতু এখানে বলাই আছে অভিজ্ঞতা 2 থেকে 3 বছর, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এইচএসসি পাস, তাই আমি এখানে বসিয়ে দিচ্ছি বেতন 25,000 টাকা। আপনারা 20 থেকে 28,000-এর মধ্যে যে কোনো একটি অ্যামাউন্ট বসিয়ে দিবেন। তারপর রয়েছে video CV, manage profile option থেকে আপনার ভিডিও সিভি এবং আপলোড করুন। এখানে রেকর্ড করুন, মানে এখানে আপনার সিভিটি রেকর্ড করি এখানে আপলোড করে দিবেন। তারপর রয়েছে একটি সতর্কবার্তা, আবেদন করার আগে অনুগ্রহ করে পড়ুন। bdjobs.com limited চাকরিতে আবেদনের পর কোম্পানি কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানির নিয়োগকর্তা এবং চাকরি প্রার্থীদের ভিতর যোগাযোগের মাধ্যম মাত্র।
উপরোক্ত সতর্ক বার্তাটি আমি পড়েছি, যদি পড়ে থাকেন তাহলে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আবেদন এখানে ক্লিক করলেই আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। এছাড়া আবেদন করতে যদি কোনো প্রকার সমস্যা হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং একটি শেয়ার করে দিবেন আপনার সেসব বন্ধুদের যারা কিনা চাকরি খুঁজছে। তার সাথে আমাদের Shohoj Solution এর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখবেন, যাতে করে আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার এখানে চলে যায় নোটিফিকেশন। ধন্যবাদ।